X Corollar বাজেটে আজকে আপনাদের জন্য নিয়ে আসি দুই হাজার বারো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন করা টয়োটা Vitz তেলের গাড়ি।
হ্যাঁ,
আচ্ছা, অনেকেই X Corolla চালাইতে চায় না দাদা, সমস্যা কি?
এটা আসলে X Corolla অনেক ওল্ড হয়ে গেছে, আর এগুলা বেশি আপনার উবার যখন বের হয় ফার্স্ট টাইমে উবারেই বেশি গাড়িগুলা চলছে, ভাড়ায় চলছিল, কিছু গাড়ি ফ্যামিলিতে চলছে, কিছু গাড়ি ভালো আছে, আর অধিকাংশ উবারে বেশি চলছিল।
ভাড়ায় চলে। আচ্ছা, এজন্য মানুষ মনে করে কি আমি পার্সোনাল ইউজ করব আর মানুষে ভাববে ভাড়ার গাড়ি, এজন্য অনেকেই X Corolla গাড়িটা পছন্দ করেন না।
হ্যাঁ
তো X Corollar alternate কি হইতে পারে? ধরেন আপনার বাজেট X Corollar, কিন্তু আপনি চাইতেছেন X Corolla থেকে আরো আপডেট মডেলের গাড়ি চালাবেন, আরো সুন্দর গাড়ি চালাবেন, তাদের জন্য আমাদের এই গাড়িটা। এটা মডেল কিন্তু দুই হাজার চার পাঁচ না, X Corolla কিনলে আপনি মার্কেটে পাবেন সর্বোচ্চ ছয়ের মডেল, আর এই গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার ছয়ের বারো ডাবল মানে বারো, দুই হাজার বারোর গাড়ি, সতেরো সালের রেজিস্ট্রেশন।
বা না, জি বারো, হ্যাঁ বারো মডেল। জি ভাইয়া,
আবার X Corolla গাড়ি হোয়াইট পার্ল কালার পাওয়া যায় না, এই গাড়ির কালারটাও আপনার দেখেন হোয়াইট পার্ল। আমি একটু লাইট ধরে দিই তাহলে বুঝবেন। এই দেখেন, এই যে মুক্তার দানা ছোট ছোট দেখছেন। এই গাড়িটার কাগজ আপডেট করা হয়েছে গতকালকে না দাদা?
জি ভাইয়া গতকালকে করছি।
এই গাড়িটার কাগজও আপডেট হয়েছে নতুন। তো এই গাড়িটা যে কিনবেন কাগজ পাবেন একদম ভরপুর।
হ্যাঁ ভরপুর পাবেন।
কাগজ দেখাই দিব।
হ্যাঁ অবশ্যই আমি দেখাই দিই।
আচ্ছা দেখেন
আর এটা কিন্তু তেরোশো সিসি না, এটা তেরোশো বিশ সিসি, বিশ সিসি এবং অরিজিনাল কালারের ভিটজ গাড়ি।
তেরোশো বিশ সিসি। আচ্ছা আচ্ছা দাঁড়ান দাদা, এখানে আপনার কাগজ আছে ছাব্বিশ সালের, একটা হচ্ছে জুন মাস না, এটা হচ্ছে ফিটনেস, ওই আমার দেখা যায় কেন, হুম।
হ্যাঁ
আর এখানে আছে আপনার এই যে দেখেন ছাব্বিশ সালের ছয় মাস, আর ট্যাক্স টোকেন দুই হাজার ছাব্বিশ সালের এপ্রিল মাস।
হ্যাঁ
তার মানে দুইটা কাগজই আছে আপনার ছাব্বিশ সাল পর্যন্ত।
হ্যাঁ ছাব্বিশ সাল পর্যন্ত আছে।
গ্লাস কি অরিজিনাল আছে?
ভাইয়া এটা তো আমি কম বুঝি, আপনি একটু দেখেন তো ভাইয়া এটা কি অরিজিনাল নাকি?
ইরে বাবা রে বাবা, কম বুঝি, হ্যাঁ আমি কম বুঝি। আচ্ছা, এই হিটারটা থাকলে অরিজিনাল হয়।
আচ্ছা ভাই এটা মনে হয় অরিজিনাল না? হ্যাঁ
হ্যাঁ, পিছনে আসেন, গাড়িটার ব্যাক সাইডটা দেখাই। গাড়ি কিন্তু আপনার দাম হবে X Corollar budget, কিন্তু X Corolla থেকে অনেক আপডেট মডেল।
আমি বলি যারা একটা ভালো ফ্যামিলিতে ছোট একটা গাড়ি ইউজ করতে যাচ্ছেন এবং ফুয়েল খরচ মানে তেল খরচ খুবই কম চাচ্ছেন, হ্যাঁ তাদের জন্য কিন্তু এই ভিটজ গাড়ি। আর এই ভিটজ গাড়ি তেলের গাড়ি, ফুললি তেল, সিএনজি বা এলপিজি করার কোনো দরকার নেই আপনারা যদি ফ্যামিলিতে চালান।
দাদা এটা কি তেলের গাড়ি? আচ্ছা ওকে,
আর সবচেয়ে ভালো হয় পুরান ঢাকার লোক, তারপরে আপনার অলিতে গলিতে চালানোর জন্যই এই গাড়ি খুঁজে সবাই ভাইয়া।
চিপা চাপার জন্য, যাদের পার্কিং এ জায়গা কম তাদের জন্য।
হ্যাঁ
সামনের গ্লাস যেমন অরিজিনাল ছিল, এই গ্লাসটাও কিন্তু আপনার অরিজিনাল।
ভাইয়া একটা জিনিস দেখেন অরিজিনাল।
দেখি হাতটা সরান, হ্যাঁ অরিজিনাল।
জি ভাইয়া এই দেখেন, এটা কিন্তু আমি কালার করিনি, দেখেন স্ক্র্যাচ আছে।
কি দেখাবো? এখানে এখানে একটু স্ক্র্যাচ আছে, এই যে এই যে।
হ্যাঁ কারণ এটা জাপানি কালার, একবার অথেন্টিক অরিজিনাল যেটা আছে সেটাই আছে, আমি কিচ্ছু চেঞ্জ করিনি।
আচ্ছা, ঠিকানাটা একবার মনে করায় দেয়, ঢাকা কার এক্সপ্রেস হচ্ছে ফার্ম গেট তিয়াত্তর গ্রিন রোড, ফার্ম গেট পান্থপথের মাঝামাঝি।
হ্যাঁ হ্যাঁ
আর এই গাড়ির রিমস গুলা দেখেন কত সুন্দর, কত কিউট, এবং এই গাড়ির চাকাগুলো দেখেন কন্ডিশন কিন্তু আপনার নতুনের মতো। টয়োটা Vitz এই গাড়িটা যিনি ইউজ করতো উনি কিন্তু এই শোরুমের আশেপাশেই থাকে।
হ্যাঁ
আপনি কিন্তু মালিককে ফোন দিলে সাথে সাথে চলে আসবে।
জি জি সাথে উনি রেডি,
এবং ওনার নামে কিন্তু স্মার্ট কার্ড বিআরটিতে রেডি হয়ে রয়েছে।
রেডি হয়ে আছে,
আপনি যদি এই গাড়িটা নেন, X Corollar বাজেটে আপনি পাবেন একটা টয়োটা Vitz গাড়ি, বারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন,
বারো মডেলের গাড়ি। আর দাদা এই গাড়িটা কিন্তু অরিজিনাল মাইলেজ সাতচল্লিশ হাজার, একবার অরিজিনাল।
অরিজিনাল। যিনি চালাইতো ওনার সাথে একটু কথা বললাম, ভাই বললো যে গাড়িটা চালায় এত মজা পাইছি।
হ্যাঁ,
দেখেন এদিকে আসেন, এই গাড়িটার ভিতরে ডেকোরেশনটা দেখেন, সাইডের প্যাডগুলো আপনার এখানে এত ঢুক দিচ্ছে, একটু বিস্কিট কালার, নিচে ব্ল্যাক, আর সিটটাও কিন্তু আপনার সেম কালারে করা, ড্যাশবোর্ডের যে কালার আপনার সিটটাও কিন্তু সেম কালারে ম্যাচিং করা।
ম্যাচিং করা।
আর এই গাড়িটার মাইলেজ হচ্ছে আপনার সাঁইত্রিশ হাজার একশো তেষট্টি কিলোমিটার। আর পিছনে তিনজন অনায়াসে বসতে পারবে। ছোট ছোট বলতেছি বিদায় এই না যে ছোট গাড়ি মানুষ কম ধরবে, পিছনে তিনজন, সামনে দুইজন।
আর এই গাড়িটা যিনি ইউজ করছেন আসলে উনি হলো জেন্টলম্যান, ওনার বাবু আছে এই লালমাটি স্কুলে পড়ে, আর অ্যাকচুয়ালি ওই বাবুর জন্য স্কুল এই গাড়িটা কেনা ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এটা কি স্কুল ডিউটির জন্য ইউজ হচ্ছে?
হ্যাঁ, আর এই গাড়িটা ঢাকার বাইরে কিন্তু আমার মনে হয় কখনো বের হয় নাই।
ইঞ্জিন রুমটা একটু দেখে আসি চলেন।
হ্যাঁ, ইঞ্জিনটা দেখাই দিই,
তেলের গাড়ি এবং এই গাড়িটার প্রাইস হবে কিন্তু অনেক অনেক স্পেশাল আজকে। X Corollar বাজেটে বারোর মডেলের টয়োটা Vitz, Dhaka কার এক্সপ্রেসে আপনি এই গাড়িটা পাবেন। এই হচ্ছে এই গাড়ির ভিতরের লুক। ইঞ্জিন দেখে তো মনে হইতেছে একদম ফ্রেশ দাদা।
ওভার ফ্রেশ ভাইয়া, সুপার ফ্রেশ।
গাড়ি কিন্তু জাপানি গাড়ি, টয়োটার গাড়ি, এবং এই পার্ট কিন্তু কখনো রং হয় নাই।
হ্যাঁ, জাপানি।
দেখেন এই যে অরিজিনাল একদম স্টিকারটা, কখনোই এটা রং হয় নাই। হিটপ্রুফ কভারটা অরিজিনাল আছে, যদি একটু ছিঁড়া টিরা গেছে, বাট এটা কিন্তু অরিজিনাল হিটপ্রুফ কভার। এই যে এখানে টয়োটা লেখা আছে, একদম পুরো এমবোস করা। সো গাড়িতে কোনো মাইর গুতা নাই। এবং এই যে ঝুড়িগুলা কিন্তু আপনারা চেক করবেন নেওয়ার আগে। এরপরে ইঞ্জিন রুমের চেহারাটাও দেখেন, মোটামুটি ভালো ফ্রেশ দাদা। গাড়ি কিন্তু চালাইছে মনে হয় কম, অরিজিনাল লাইট।
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং এই যে কইটো লেখা আছে দেখেন, এই যে কইটো দেখছেন, এই যে কইটো, এই পাশের লাইটটা দেখেন, এটাতেও কিন্তু আপনার কইটো লেখা আছে।
হুম,
দুইটা লাইটই অরিজিনাল আছে। এবং এই যে মার্সেল, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই। গাড়িটা সরাসরি আইসা দেখেন, টেস্ট করেন, ভালো পাবেন। তবে দামটা কিন্তু X Corollar দাম।
জি,
আবারও বলতেছি, যদি কেউ X Corollar বাজেটে X Corollar থেকে একটু আপডেট মডেল গাড়ি চান তাহলে এটা নেন।
হ্যাঁ,
দুই হাজার বারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, অরিজিনাল তেলের গাড়ি,
অরিজিনাল তেলের গাড়ি এবং সিসি তেরোশো বিশ
কাগজ আছে আপনার একদম ছাব্বিশ সাল, দুইটাই দুইটাই ওকে।
ছাব্বিশ, গতকালকে আপডেট করছি ভাইয়া। হ্যাঁ ভাইয়া, এটা আমি ফিক্সড প্রাইস বলে দেই, গাড়িটা অনেক সুন্দর, আমি একটু বেশি প্রাইস দিয়েই এনেছি।
কত টাকা হলে সেল করবেন বলেন এখন?
এটা তেরো লাখ পঞ্চাশ হাজার টাকা হলে আমি দিয়ে দেবো, কোনো বার্গেনিং হবে না, ফিক্সড এবং ফাইনাল প্রাইস।
তেরো লক্ষ পঞ্চাশ। Hasan Vlogs video দেখে আসলে একটু সম্মান করেন, ঠিক আছে?
করবো, কত করবো বলে দেন যান।
এটা আপনার যত মন চায় করেন, ঠিক আছে? তাহলে ঢাকার বাইরে থেকে যদি কেউ আসতে চান চলে আসেন, শোরুম কিন্তু খোলা আছে। শোরুমের লোকেশনটা একটু বলে দেই, গাড়ি আর দেখাবো না। বারোর মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার, পিছনে ব্যাগডালা খুলছিলেন, আর একটু দেখাই।
না ভাইয়া খুলি নেই।
বারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, টয়োটা Vitz। ব্যাগডালাটা খোলেন।
লাইট টাইট কিন্তু সব অরিজিনাল ভাইয়া, লাইট টাইট সব অরিজিনাল।
আচ্ছা এই দেখেন, এটা কিন্তু তেলের গাড়ি এবং এই যে ভিতরটা একটু, হ্যাঁ এটা একটু সরাই দেন।
একটু খুলেই দেই ভাইয়া, জান আছে
এই দেখেন গাড়িটা কিন্তু আসলেই অনেক ফ্রেশ দাদা, দেখছেন?
অনেক ফ্রি ভাইয়া।
এই যে ভিতরটা দেখেন, মডেল দুই হাজার বারো আর রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো, একবারে ঠিক X Corolla কিনতেও কিন্তু আপনার এরকম বাজেটই লাগে, তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, কিন্তু আপনি পাবেন দুই হাজার বারোর মডেল, সতেরো সালের রেজিস্ট্রেশন, মানে এটা সতেরো সালের পর থেকে বাংলাদেশে চলছে।
বারো দুই হাজার হ্যাঁ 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 হ্যাঁ
এবং আরেকটা জিনিস, যদি হঠাৎ করে কখনো জায়গার প্রয়োজন পড়ে যায়, এই দেখেন এই সিট দুইটা কিন্তু আপনার ভাঁজ করা যায়, সিটগুলা ফোল্ডিং করে আপনি এখানে দেখেন ভিতরে কিন্তু মালামালও নিতে পারবেন।
ফোল্ডিং করে লাগেজ ক্যারি করতে পারবেন। হ্যাঁ
যাই হোক, তেলে চালিত একটা ছোট্ট ফ্যামিলির জন্য ছোট্ট বাজেটের গাড়ি, একদম লেগছে সুন্দর।
হ্যাঁ
তবে দামাদামি সুযোগ পাবেন একটু, খুব বেশি না। Hasan Vlogs video রেফারেন্স দিয়ে দাদা বলছে আসলে অনার করবো। এই যে পিছনের লাইটটা অরিজিনাল, এই দেখেন কইটো লেখা দেখছেন।
হ্যাঁ ফুল সবকিছু ভাইয়া অরিজিনাল।
আচ্ছা, দুইটা লাইট সামনে এবং পিছনে সবগুলোই কিন্তু অরিজিনাল, দেখছেন এটাও কইটো, সবগুলো লাইট অরিজিনাল আছে এবং সবগুলো গ্লাস অরিজিনাল আছে।
হ্যাঁ অরিজিনাল লাইট, হ্যাঁ লাইট অরিজিনাল, এই গ্লাস অরিজিনাল, এবং এই রংটা কিন্তু আমি করি নাই ভাই, আমি একটু স্ক্র্যাচ আছে, আমি তাও আপনাদের সামনে প্রেজেন্টেশন করে দিলাম।
তেরো লাখ পঞ্চাশ হাজার টাকায় স্বপ্ন পূরণ।
হ্যাঁ
ওকে, এবার একটু শোরুমের লোকেশনটা দেখাই দিই। শোরুমের নাম হচ্ছে ঢাকা কার এক্সপ্রেস এবং এই শোরুমটা হচ্ছে আপনার ফার্ম গেট এবং পান্থপথের ঠিক মাঝখানে তিয়াত্তর গ্রিন রোড। এই হচ্ছে ওনাদের সাইনবোর্ড এবং শোরুমে কিন্তু প্রচুর গাড়ির কালেকশন আছে আপনাদের।
হ্যাঁ, আমাদের আরো পার্কিং এ দশটা গাড়ি আছে আমাদের। হ্যাঁ, আপনাদের যে কোনো গাড়ি লাগলে আপনাদের আমাদের আমাদের সাথে যোগাযোগ করেন, ঠিক আছে, সব ধরনের গাড়ি পাবেন, তবে জিপ গাড়ি বেশি আমাদের কাছে।
হুম, জিপ বেশি।
হ্যাঁ
ওকে, তাহলে আপাতত বিদায় নিলাম, নেক্সট লাইভে আবার দেখা হবে। মিস করেন না, মিস করলে কিন্তু আফসোস করবেন। গাড়ির মালিককে আপনি যখন গাড়ি দেখতে আসবেন সামনেই পাবেন, ফোন দিলেই চলে আসবে।
একবার হ্যাঁ।
এই যে দেখেন, এই যে বটগাছ, বটগাছের ওই পাশেই থাকে, ফোন দিলেই চলে আসবে শোরুমে। Thank you সবাইকে, ভালো থাকেন, নেক্সট লাইভে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।